তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর 6 সেমিস্টারের পরীক্ষা দেবে, তোমরা কিন্তু অনেকেই অপেক্ষা করে রয়েছো যে তোমাদের 6 সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো বিভিন্ন তারিখের কথা শোনা যাচ্ছে, কিন্তু অফিসিয়াল কোনো নোটিফিকেশান এতদিন দেয়নি। তো ইউনিভার্সিটির তরফ থেকে কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে যে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু করা হবে। তো তোমরা দেখে নাও। তো দেখো, 22/6/2024 তারিখে, অর্থাৎ গতকাল তোমাদের এই নোটিশটি পাবলিশ হয়েছে। কি বলছে দেখো, the UG 6 semester examination 2024 will commence on and from 19th July 2024। অর্থাৎ তোমাদের ইউজি 6 সেমিস্টার পরীক্ষা, অনার্স প্রোগ্রাম কোর্সের যে পরীক্ষা, সেটা তোমাদের শুরু হতে চলেছে 19শে জুলাই 2024, অর্থাৎ সামনের মাসের 19 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। অনার্সদের পরীক্ষা আগে হবে এবং তারপরে কিন্তু তোমাদের যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমাদের পরীক্ষা মোটামুটি 24-25 তারিখে কিন্তু তোমাদের শুরু হতে চলেছে যারা প্রোগ্রাম কোর্সের রয়েছে, আর অনার্সদের 19 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। The roll list for the eligible candidate will be sent to the college email on 10th July 2024। আর তো তোমাদের যাদের যাদের তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের যে লিস্ট সেটা কিন্তু কলেজে পাঠিয়ে দেওয়া হবে ইমেলের মাধ্যমে। The college authorities are earnestly requested to deposit the total examination fees through online cash transaction mode to the university within 16 July 2024। তো তোমরা যে ভর্তির জন্য যে টাকাটা জমা করেছো, সেটা কিন্তু বিভিন্ন কলেজকে 16ই জুলাইয়ের মধ্যে কিন্তু জমা করতে হবে। The last date of deposition of examination fees is ultimate and final. এটাই কিন্তু তোমাদের ভর্তির মানে এক্সাম ফিস জমা দেওয়ার কলেজের শেষ তারিখ। তো এটা কিন্তু তোমাদের ভর্তির জন্য নয়, তোমাদের এক্সামের যে ফিস রয়েছে সেটার ডেট কিন্তু তোমাদের 27 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে। এটা কিন্তু কলেজদের জন্য, মানে কলেজ বা কলেজ যে টাকাটা ইউনিভার্সিটিতে জমা দেবে সেটার জন্য। তো ভিডিওটা তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও তাদের পরীক্ষার ডেট কবে থেকে শুরু হতে চলেছে। আর যারা এখনও পর্যন্ত 6 সেমিস্টারের পিডিএফ কপি বা সাজেশন কপি সংগ্রহ করনি, তোমরা দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো এই সাজেশন কপিগুলো সংগ্রহ করার জন্য।